আসসালামু আলাইকুম। আপনার সন্তানের জন্য চমৎকার ১০টি ইংলিশ বইয়ের প্যাকেজ নিয়ে এসেছি আমরা। বইয়ের টাইটেলই আপনারা দেখবেন, এখানে সুন্দর একটা অ্যাডভাইস দেওয়া আছে, "Help those who are in need." এই বইগুলো বেসিক্যালি খুব সহজ ইংরেজি ভাষায় লেখা হয়েছে। আমরা যদি একটু দেখাই, ভিতরের পেজগুলো দেখাই, খুবই চমৎকার এবং খুবই সুন্দরভাবে বইগুলো রিপ্রেজেন্ট করা হয়েছে এবং খুব সহজ সরল ইংলিশ ভাষায় লেখা হয়েছে যাতে বাচ্চারা খুব সহজেই পড়তে পারে। এবং বইয়ের ভিতরের ছবিগুলো যদি দেখেন, এই ছবিগুলো খুবই বাস্তব মনে হবে। যদি আপনি সামনাসামনি দেখেন, বাচ্চারা দেখে মনে হবে একদম রিয়েল ছবি তারা দেখছে, খুবই আনন্দিত হবে এবং বইটি খুব মজার সাথে পড়তে পারবে। এবং এই গল্পটি দিয়ে বাচ্চাটি বুঝতে পারবে যে আসলে কাদেরকে সাহায্য করা উচিত, কখন সাহায্য করা উচিত। এটি আমাদের একটি বাস্তব গল্প থেকে নেওয়া হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি বন্যায় প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তখন বাচ্চারাও কিন্তু সাহায্য করতে নেমেছে। এই গল্পটি আমরা এই বইতে কভার করেছি যে "Help those who are in need." এবং এই বইগুলোর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে একদম শেষে আমরা ওয়ার্ড মিনিংগুলো দিয়ে দিয়েছি। বইতে অনেক শব্দ আছে, যে শব্দগুলো বাচ্চারা এখানে খুব সহজে শিখতে পারবে। এরকম প্রত্যেকটি বইতে ১৫ থেকে ২০টি শব্দার্থ দেয়া আছে, একদম শেষে থাকবে এবং বাচ্চারা এখান থেকে অর্থগুলো বুঝে নিজেরাই বুঝতে পারবে যে আসলে কি বোঝাতে চাচ্ছে। তো একটি গল্পের বইয়ের মাঝে অ্যাকচুয়ালি তার গল্পটাও শেখা হবে, একটি উপদেশও নেওয়া হবে এবং সে ১৫ থেকে ২০টি শব্দার্থও শিখতে পারবে। এর পরের বইটি আছে Be Gentle with Animals, এটাও খুবই চমৎকার এবং ছবিগুলো আপনি সামনাসামনি দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর চমৎকার, খুবই মনে হবে একদম বাস্তব ছবি দেখছেন। এবং সবগুলোর শেষে শব্দার্থ দেয়া আছে। এরপর আছে Discipline, a Wonderful Habit. এই বইটিও খুবই চমৎকার, আমরা একটু দেখাই ভিতরে। এবং পেপার কোয়ালিটি যদি দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম গ্লসি পেপার। এই বইয়ের শেষেও শব্দার্থ দেয়া আছে। Save money when you make some, খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক যেটা সাধারণত বাচ্চাদের শেখানো হয় না, যে যখনই টাকা থাকবে তখনই সেভ করতে শিখতে হবে। এই শিক্ষাটা বাচ্চাদের ছোট থেকেই দেওয়া উচিত। এই বইগুলোর শেষেও শব্দার্থ দেওয়া আছে। Patience helps us catch the best, খুবই চমৎকার এবং সহজ সরল ভাষায় লেখা হয়েছে যাতে বাচ্চারা খুব ইজিলি পড়তে পারে এবং একদম বাস্তব গল্প থেকে লেখা হয়েছে এবং গল্পটা থেকে সে রিয়েলাইজ করতে পারবে যে patience helps us catch the best. Sharing is caring, খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক বাচ্চাদের জন্য, যেটা ছোট থেকে বাচ্চাদের শেখানো উচিত। এবং খুবই কালারফুল বইগুলো যদি দেখেন, প্রত্যেকটি এলিমেন্ট কিন্তু খুবই কালারফুল এবং শেষে শব্দার্থও দেয়া আছে। Honesty is the best policy. বইগুলো প্রত্যেকটি বই আমি একটু একবার করে দেখাচ্ছি, শব্দার্থ আছে এখানে বোধহয় প্রায় ২০টির মতো শব্দ দেওয়া আছে। সো গল্পের পাশাপাশি বাচ্চা একটি অ্যাডভাইসও নিতে পারছে যে গল্পটা দিয়ে কি বোঝা যাচ্ছে যে honesty is the best policy, এবং শেষে সে এই শব্দগুলোর অর্থও আলাদা করে শিখতে পারছে। Forgiveness makes you happy.
ছোট সময় থেকে বাচ্চাদের ইংরেজি বইগুলো পড়াতে হয়, কারণ ছোট থেকে বাচ্চারা ইংরেজি বইগুলো পড়লে তাদের ভিতরে রিডিং স্কিলটা ডেভেলপ হবে, যেটা বড় হয়ে তাদের ইংরেজির প্রতি ভীতিটা কেটে যাবে। তাই আমরা খুবই সহজ ভাষায় বইগুলো লেখার চেষ্টা করেছি যাতে বাচ্চারা খুব সহজেই পড়তে পারে এবং ইংরেজির প্রতি ভয়ভীতিটা আস্তে আস্তে কেটে যায়। Good deeds are rewarded. দেখুন বইগুলো কত চমৎকার এবং খুবই গ্লসি পেপারে, পেপারগুলো কিন্তু খুবই গ্লসি হচ্ছে এবং উপরে যদি দেখেন, উপরে কিন্তু এটা লেমিনেটিং করা, খুবই চমৎকার কোয়ালিটি, একদম সম্পূর্ণ নতুন ধারার গল্প প্রত্যেকটি বইতে, কোনো চিরায়ত গল্প নেই, সেই আগের গল্প নেই। নতুন প্রজন্মের জন্য আমরা নিয়ে এসেছি একদম নতুন সব গল্প। এই ১০টি বই যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদেরকে মেসেজ করুন অথবা কমেন্ট করুন। ধন্যবাদ।